Hello everyone, welcome back to my channel. আজকে আর ভিডিও শুরুতে তোমাদের এই কথাটা বলবো না, আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কারণ আমরা সকলেই জানি আমরা কেউই ভালো নেই। আমাদের রাজ্যে যে একটা এত বড় দুর্ঘটনা ঘটে গেল, তার কিন্তু আমরা সঠিক বিচার এখনও পাইনি, আর পাবো কিনা সেটাও জানি না, কিন্তু তা সত্ত্বেও আমাদের লড়াই করে যেতে হবে। তো সেদিন ছিল 20 তারিখ আর সেদিন ছিল মঙ্গলবার। তো আমি আমার জলপাইগুড়ি থেকে কলকাতা সেদিন ব্যাক করার ছিল। তো এখানে আমার বাবা আর আমি ফিরবো, আর প্রিয়া আর আমার ভাই বোম্বা ওরা আমাদেরকে স্টেশনে ছাড়তে এসছিলো। তো এটা হচ্ছে আমাদের জলপাইগুড়ি রোড স্টেশন। তো আমরা ওই আমাদের বাড়ি থেকে টোটোতে করে এলে 20 থেকে 25 মিনিট সময় লাগে। তো এটা হচ্ছে আমাদের জলপাইগুড়ি রোড স্টেশন। স্টেশনটা কি সুন্দর তাই না? তো এখানে ভাই আমার লাগেজগুলো নিয়ে আসছিল, আর আমরা এখানে একটা প্ল্যাটফর্ম টিকিট কেটে নিয়েছিলাম দুটো, ভাই আর প্রিয়ার জন্য।
এদিকে দাঁড়া, হাই করে দে ভাই, হাই করে দে, হাত দিয়ে কর।
কি
এটা কি গাড়ি যাচ্ছে?
হাত দিয়ে হাই কর।
এটা
এটা মাল ট্রেন।
পাথর নিয়ে যাচ্ছে, পাথর।
এটা হচ্ছে পিয়া, সারাদিন সুপারি খায়, এখনো সুপারি, গুটকা খায়, গুটকা খাইস না সুপারি খাইস।
সুপারি খায়।
আর এইটা হচ্ছে ভাই সাহেব, কি জানে পুটকি চৌধুরী।
তোর দাঁত
আর এটার নাম হচ্ছে চৌধুরী। এটা আগে পিছিয়ে কিছু আছে, এটা অতটা বলা যাবে না।
চৌধুরী
পুটকি চৌধুরী, এটাই হচ্ছে পুটকি চৌধুরী।
ভাই তোরা আমাকে মিস করবি না বলতো?
এটা পুটকি চৌধুরী এসে পড়বে।
আমাকে এবার একটা ছবি তুলে না এখানে দাঁড়া। রোড স্টেশন কোন
ধর
তো আমি প্রিয়া আর বোম্বার সাথে একটু মজা করছিলাম, না হলে ওদের মনটা আরও ভীষণ খারাপ হয়ে যেত। আর বাড়ির থেকে বেরোনোর সময় ভিডিও আমি করতে পারি না, কোনো দিনই করতে পারি না, তখন আমার ভীষণ মন খারাপ হয় আর মা তো কান্নাকাটি করেই।
মাল ট্রেন মাল নিয়ে যায়।
উপর দিয়ে প্লাস্টিকটা না দিলে ভালো হয়, পরে উপরে বসে যাও। হ্যাঁ,
অনেক বড় কিন্তু না,
যাস না, দিকে ট্রেন আসবে, সবাই আগে যাচ্ছে।
54টা বগি আছে।
এদিকে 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 এদিকে।
তো আমরা স্টেশনে 15 থেকে 20 মিনিট দাঁড়িয়ে থাকার পর ফাইনালি আমাদের ট্রেন অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিল। আর এই সেই আগের মুহূর্ত আমার সবার জন্য ভীষণ মন খারাপ করছিল, কিন্তু কী আর করা যাবে বলো, যেতে তো হবেই তাই না?
ওই দেখ কোন দিকে হবে, 25 দিকেই হবে মনে হয় নাকি?
ট্রেন ছেড়ে দিলে আস্তে আস্তে।
ভাই, টাটা।
টাটা।
সাবধানে যাইস।
হ্যাঁ।
বাইকে। টাটা।
বাবুকে দেখে রাখিস, যা।
তো তোমরা দেখতেই পেলে ভাই আমাকে লাগেজগুলো তুলে দিয়েছিল। তো আমি লাগেজগুলো নিয়ে আমার কোচের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আর প্রিয়া আমাকে বাইরে থেকে ভিডিও করে দিচ্ছিল। এই মুহূর্তটা তো আরও সবচেয়ে বেশি খারাপ লাগে, মানে তখন যে কী খারাপ লাগে একমাত্র মেয়েরাই জানে, যে বাবার বাড়ি থেকে চলে আসার সময় ওদের ভেতরটা একদম ভেঙে চুরমার হয়ে যায়। আর এই খারাপ লাগাটা হয়তো সারা জীবনই আমার মধ্যে থেকে যাবে। আমি মনে প্রাণে এখনও জলপাইগুড়িতেই পড়ে থাকি, আমার কলকাতাতে একদমই মন বসে না। আর আমি সারাদিন একাই থাকি, তার জন্য আরও বেশি বেশি ওদেরকে সবাইকে মিস করি আমি।
চলে গেল, এতক্ষণ ধরে দাঁড়াইছিলাম, ট্রেন আসে না, ট্রেন আসে না, চলেও আসলো, চলে গেল।
উঠে পড়লো, চলে গেল।
এই যে আমরা। Bye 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 bye.
তো এই পর্যন্ত সব কিছু ঠিকই ছিল। এই হচ্ছে আমার কামরা, আর আমার ছিল লোয়ার বার্থ B3, আর বাবার ছিল B1। তো তোমাদের সাথে আজকে আমি একটা ঘটনা শেয়ার করছি। তো সেদিন আমি রোড স্টেশন থেকে যখন ট্রেনে উঠলাম তখন ওই বিকেল 4:42-এর মতো বাজে। আর ট্রেনে উঠেই দেখি আমি পুরো কামরা লাইট অফ, আর যে যার মতো করে শুয়ে আছে, ঠিক আছে। মানে পুরো একদম এত জঘন্য ছিল, মানে ওই কোচের পরিবেশটা কি বলবো, একদম দেখেই ঘেন্না লাগছিল। মানে কোনো এখন আর ক্লাস নেই, ঠিক আছে। মানে কেউ কেউ তো এরকম ট্রেনে ট্রাভেল করে, মানে ফার্স্ট টাইম, আর কিছু জানেই না। হ্যাঁ, তো সেদিন আমি উঠলাম ট্রেনে, আমি আর বাবা। তো আজ আমার বাবা যেহেতু অসুস্থ, তো আমি চেষ্টা করছিলাম যদি কেউ আমাদের সাথে সিটটা অ্যাডজাস্ট করে তাহলে বাবাকে আর আমি এক জায়গায় থাকতে পারবো, কিন্তু কেউ অ্যাডজাস্ট করেনি। উল্টে আমার সাথে এত মিসবিহেভ করেছে কো প্যাসেঞ্জারগুলো, এত অসভ্য, আমি যে ওদের জুতো পেটা করিনি এটাই ওদের ভাগ্যি, ঠিক আছে। আমি ওয়াশরুমে গেছিলাম, তখন বাজে 5:30। তো এসে দেখি মিডিল বার্থ তুলে এই যে দেখতে পাচ্ছ উপরে জানোয়ারটা, তাদের পুরো একটা ওদের গ্রুপ ছিল ওই 45 না 40 জনের, ঠিক আছে। আর পুরো হচ্ছে পুরো লেবার ক্লাস, ঠিক আছে। লেবার বলে বড় কথা না, সবাই মানুষ, কিন্তু এরা হচ্ছে ভদ্রতা জানে না। তো আমি বললাম যে আমার যেহেতু লোয়ার বার্থ ছিল, যে আপনি এই 5:30টার সময়, সন্ধ্যে 5:30টার সময় আপনি মিডিল বার্থ তুলে শুয়ে রয়েছেন কেন? উনি আমাকে মানে পাল্টা জবাব দিলেন যে আপনি এইভাবেই বসে থাকুন, আপনাকে এইভাবেই বসতে হবে। তো আমি বললাম এটা কোনো রুলস নেই, রাত 10টার আগে কেউ বার্থ শোয়ার নিয়ম নেই। তো উনি আমার সাথে আর্গুমেন্ট করতে লাগলেন, আমি কিচ্ছু বললাম না, ঠিক আছে। তারপর আমি একদম যে রেলওয়ের হেল্পলাইন নাম্বার আছে যেখানে কমপ্লেন করা হয়, আমি সেখানে ফোন করলাম ডাইরেক্ট, ঠিক আছে। করার পর যখন আরপিএফ এসে ওনাদেরকে আচ্ছা মতো তাল দিল, তখন কিন্তু পুরো ভোল পাল্টে যায় ওনাদের, ঠিক আছে। আর এটা হচ্ছে রাতের সিন, মানে আমি সারা রাত ঘুমোতে পারিনি, এত নাক ডাকছিল। তোমাদের এটা জেনে রাখা ভালো যে তোমাদের সাথে যদি তোমরা কোনো মেয়ে বা মহিলা ট্রেনে একা ট্রাভেল করো, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা রেলওয়ে থেকে সিকিউরিটি পেতে পারো। মানে তোমরা সেই যে রেলওয়ে যে 139 হেল্পলাইন নাম্বারটা আছে সেখানে কল করে তোমরা বলতে পারো যে আমি একা ট্রাভেল করছি, আমার সিকিউরিটি লাগবে। তাহলে কিন্তু ওরা তখন তো একজন লেডি আরপিএফকে তোমার সাথে পুরো জার্নি টাইমটা রাখতে বাধ্য, ঠিক আছে। এখন কিন্তু রেলওয়ের আইন খুবই কড়া, হ্যাঁ, তো অনেকে এটা জানে না। তো সেদিন তো আমার প্রচণ্ড মাথা গরম হয়ে গেছিলো, আর আমি ইচ্ছা মতো দিয়েছিলাম ওগুলোকে, শালা অসভ্যগুলো, এত মানে মুখ থেকে আমার গালি বেরিয়ে আসছে এখন। তো যাই হোক, পৃথিবীতে সব মানুষ সমান হয় না, সবার মানসিকতাও এক হয় না। এরকমও অনেক আছে যে আমি তো অনেকই ট্রাভেল করি এখন, তো এরকম অনেকেই আছে যারা ইচ্ছে করে বার্থ ছেড়ে দেয়, মানে লেডিস দেখে, ঠিক আছে। লাস্ট টাইম তো এরকম হয়েছিল যখন আমি জলপাইগুড়িতে একা গেছিলাম, আমার পুরো লাগেজগুলো একজন দাদা আমাকে রোড স্টেশনে নামিয়ে দিয়েছিলেন, এত ভালো লোক। তো পৃথিবীতে সবাই খারাপও হয় না, সবাই আবার ভালোও হয় না। যেরকম কিছু কিছু ভালো মানুষ থাকে, আর কিছু কিছু জানোয়ার থাকে, পশু থাকে। তাই পশু আর মানুষকে গুলিয়ে ফেললে হবে না। তাই সবাইকে চোখ কান খোলা রাখতে হবে, সতর্ক থাকতে হবে। আর যেখানেই কোনো অন্যায় দেখতে পারবে না, সেখানে অবশ্যই তার প্রতিবাদ করবে। সবশেষে সেদিন সকালবেলা আমরা আমাদের যাদবপুরের বাড়িতে পৌঁছে গেছিলাম। আর এটা হচ্ছে বুধবার সকালবেলা, মানে আমরা কলকাতা থেকে কাঁচরাপাড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। ওই বাড়ি থেকে আমরা ওলা বুক করে নিয়েছিলাম, আর শিয়ালদা থেকে আমাদের ট্রেন ছিল। আর বাবাও যেহেতু অসুস্থ, তাই আর ট্রেনে আর আসলাম না, গাড়িতে করে এলাম। কিন্তু আমার কিন্তু বেশি কমফোর্টেবল লাগে হচ্ছে ট্রেনেই আর টোটোতে। আমার কিন্তু গাড়িতে চড়তে একদম ভালো লাগে না। তো এখানে আমার বমি বমি লাগছিলো, তাই আমি জানলা খুলে যাচ্ছিলাম। এসি গাড়ি ছিল, আমি কিন্তু এসি মানে এসিতে আমার আরও বেশি প্রবলেম হয়, এটা কিন্তু একটা খুব খারাপ অভ্যেস। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা হচ্ছে এই ফটোগুলো দেখে নাও, এগুলো তো আমি বারবার দেখি আর একা একাই হাসি, আবার মনও খারাপ হয়। তো যাই হোক, সব মিলিয়ে ভালো লাগা খারাপ লাগা তো জীবনে থেকেই যাবে। খুব শিগগিরই আবার বাড়িতে যাব, জলপাইগুড়িতে যাব। তোরাও ভালো থাকিস, টাটা।